আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের মধ্যে একটি মর্মান্তিক কাহিনী নিয়ে চলে আসলাম। এই যে দেখো ছবিটা, কি অবাক হচ্ছ? হ্যাঁ, এটাই সত্যি। এটা একটি যুবতী মেয়ের হাত। শুধু হাত যে তা না, মেহেদি রাঙানো একটা হাত। আমরা মেয়েরা কি করি, ছেলেদেরকে ভালোবেসে ফেলি, বিশ্বাস করে ফেলি। বিশ্বাস করে কি করি, বাসা থেকে না বললে ওদের সাথে পালিয়ে চলে যাই। মনে করি কি সেই আমার পৃথিবী, সেই আমার সব কিছু। কিছুক্ষণের জন্য ফ্যামিলির লোকগুলোর কথা বাদ দিয়ে মনে করি ওই আমার পৃথিবী, ওই আমার ফ্যামিলি। এটা ভেবে কি করি, হাত ধরে চলে যাই। এই যে দেখতেছো, এই আপুটাও কিন্তু সেম এই ভুলটাই করছিল। সে কি করছে, একটা ছেলেকে মনে প্রাণে বিশ্বাস করছে, ভালোবাসছে। তারপর সে বাসা থেকে ছেলেটার সাথে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর আজকে তার এই হাল। আসলে দেখে এত বেশি খারাপ লাগতেছে যেটা বলার বাইরে। আসলে এই যে দেখতেছো, এই লাশটা গেছে 2 দিন আগে তিস্তা নদীর চরে পাওয়া গেছে। ওইখানকার লোকজন কাজ করতেছিল, তো হঠাৎ দূর থেকে দেখতে পায় যাতে মানুষের মতো কিছু একটা পড়ে আছে। তারপর ওরা কাছে গিয়ে দেখে একটা মেয়ের লাশ বোরকা পরা অবস্থায়। তারপর ওইখান থেকে ওই এলাকাবাসীরা লাশটা উদ্ধার করে। উদ্ধার করার পর পুলিশে ফোন দেয়, তারপর পুলিশ আসে। পুলিশ এসে লাশটা উদ্ধার করে নিয়ে যায়। এখন ময়নাতদন্তের রুমে আছে লাশটা। কি বলবো, কিছু বলার বাসা রাখে না। এই যে মেয়েটা দেখতেছো, এই মেয়েটা হচ্ছে একটা যুবতী মেয়ে। ওর বয়স আনুমানিক 20 বছর। আর ও একটা ছেলেকে ভালোবাসতো, আর ভালোবেসে ওই ছেলেটার হাত ধরে বাসা থেকে পালিয়ে গেছে। হয়তো বা কোনো প্রবলেম হয়েছে ওদের মধ্যে, তারপর এক পর্যায়ে হয়তো বা ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পরে কি হয়, ছেলেটা ওকে মেরে ফেলে। আর মেরে ফেলছে শুধু তা না, মেরে ফেলার পরে মেয়ের ফুল মুখ ঝলসে দেয়া হয়। কেন জানো? যাতে তাকে কেউ চিনতে না পারে। আর একদিন এই ছেলেটাই এই মুখটা দেখে কত মিষ্টি মিষ্টি কথা বলতো, কত ভালোবাসতো। আর আজকে এই ছেলেই এই মুখটা ঝলসে দিছে। কেন? যাতে আমি মেরে ফেলছি, কেউ যাতে তাকে শনাক্তই করতে না পারে। আমরা মেয়েরা কি করি, এভাবেই ছেলেদেরকে বিশ্বাস করি আর তাদের ফাঁদে পা দিয়ে মনে করি সেই আমার পৃথিবী। তারপরে কি করি, ফ্যামিলির লোকজনকে রাইখা ওর সাথে চলে যাই।
তবে সব ছেলেরা খারাপ আমি সেটা বলতেছি না, কিছু কিছু ছেলেরা আছে অনেক ভালো। ওই যে কথায় আছে না, কিছু ভালোবাসা স্বর্গ এনে দেয় আর কিছু ভালোবাসা নরক এনে দেয়। আর নরক যে এনে দেয় এটা তার প্রমাণ। মেয়েটার হাত মেহেদি রাঙানো হাত, মেয়েটা বাসা থেকে পালিয়ে গেছে আর মেয়েটার হাতে অস্পষ্টভাবে এখনো লেখা আছে I love you. ছেলেটার নামও লেখা আছে, কিন্তু এতটা অস্পষ্ট যে লেখাটা মানে ছেলের নামটা বোঝা যাইতেছে না। মেয়েটির হাত এখনো মেহেদি রাঙানো, কিন্তু সে আর পৃথিবীতে নেই, সে পড়ে আছে তিস্তা নদীর চরে। তো গাইস, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, বিশেষ করে মেয়েদেরকে বলবো, তোমরা যাকেই ভালোবাসো, যাকে নিয়েই স্বপ্ন দেখো, অবশ্যই বুঝে শুনে চিন্তা করে তারপরে আগাবা। যাকে ভালোবাসতেছো সে আসলে তোমার ভালোবাসার যোগ্য কিনা সেটা বিবেচনা করে তারপরে সামনে আগাবা। আর যদি হুট করেই সামনে এগিয়ে যাও তাহলে অবস্থা এই আপুটার মতোই হবে। আচ্ছা যাই হোক, আমরা চাই না কোনো আপুর এরকম অবস্থা হোক। তো গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই এই আপুটার জন্য দোয়া করবে সে যেন জান্নাতুল ফেরদৌসে অবস্থান করতে পারে। তো গাইস, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।